আমরা কারো ঢাল হতে আমরা রাজি না। আমাদের সিলসিলার বৈশিষ্ট্য আছে, আমাদের সিলসিলার আদর্শ আছে, আমাদের সিলসিলার আমল আছে। আমাদের আমাদের বৈশিষ্ট্য নিয়ে আমরা চলার চেষ্টা করব। আমার বাকি জিন্দিগি যখন আল্লাহ হায়াত আমাদের রাখে, আমরা সেইভাবে চলে দেওয়ার চেষ্টা করবো। কি রাজি আছেন সবাই? আলহামদুলিল্লাহ। দ্বিতীয়, আপনার একটা দিক খেয়াল রাখবেন, দাদা রহমতুল্লাহ আলাইহ বা হযরত রহমতুল্লাহ আলাইহ তাদের লেবাসের দিক খেয়াল রাখবেন। মুরিদ হয়েছি, মুরিদ হয়েছি শুধু মুরিদ শুধু নামে না, মুরিদ হবে আমলে। মুরিদ আমলে হয়, মুরিদ নামে হয় না। বয়াত হলেই বয়াত হয় না, বয়াত হয় আমলে। বয়াত কার্যকারিতা আমলে হবে। আপনার সেইভাবে চেষ্টা করবেন আপনার লেবাসকে আপনার ঠিক রাখা। কেননা এই সিলসিলার লেবাস কীরকম লেবাস হবে, তা জামা গন্ডিওয়ালা হবে না প্লেটওয়ালা হবে না কোনটা হবে, এটা খেয়াল রাখা। সিলসিলার দাবিদার সিলসিলা সিলসিলার দাবিদার হয়, আমার পীর যেভাবে আমল করেছে ঠিক সেই নমুনায় আপনার আমল করে বলতে হবে যে আমি এই সিলসিলার একজন দাবিদার। কথা খেয়াল রাখবেন কিন্তু আপনারা শুধু ওই দেখলেই এটা হলো এটা সব না করা, সবসময় খেয়াল রাখবেন, সবসময় খেয়াল রাখবেন। আপনার মাদ্রাসা হোক, মক্তব হোক, তালিম হোক, তালিম দেনা হোক, নেনেওয়ালা হোক, যেই হোক, একটা কথা হলো এই, আজকে দাদা হুজুর হযরত পীর রহমতুল্লাহ আলাইহি তা আমাদের গন্ডিওয়ালা জামা দেখিয়ে গিয়েছেন। কি জামা? গন্ডিওয়ালা। আমরা গন্ডিওয়ালা করবো না প্লেট করব? নাজায়েজ না, প্লেট পড়লে নাজায়েজ হবে তা বলছিলাম আমি, কিন্তু আমার পীরের আদর্শ তিনি কি আমল করেছে, এটি আমাদের আমল, ঠিক না? এইটা খেয়াল রাখবেন। কেননা অনেক বিভিন্ন কায়দা বিভিন্ন রং হয়েছে। অনেক সময় দেখা যায়, দেখলে বোঝা যায় না যে এই ছেলেটা কি আমাদের ছেলে না অন্য কোনো ছেলের ছেলে। আমার ছেলেকে আমার ছেলে আমার ছেলে আমার রঙে রঙিন করতে হবে। আমি আমরা আমার পীর যেভাবে চলেছে, আমার ছেলেকেও আমার পীরের নমুনায় চালাতে হবে এবং সেই আদর্শ তাকে দেখাইতে হবে, তাকে সেইভাবে আমল করাতে হবে। এটি আমাদের কাজ। এরাই ভবিষ্যৎ প্রজন্ম, ঠিক না? তা আপনার সেইভাবে খেয়াল রেখে আপনার ছেলেদের গড়ার চেষ্টা করবেন, নিজেরাও আমল করবেন। এবং মাথায় টুপি, গোল টুপি হবে। কি টুপি? কি টুপি? খাড়া খাড়া। হযরত পীর রহমতুল্লাহ আলাইহি তিনি মাথায় কি কোন সময় আপনার লেখাত কাঁপতেছে, চিহ্ন কাঁপতেছে, পাঁচকলি দিতেছে, দেশে কি টুপি? গোল টুপি। কথা খেয়াল, আমার পীর যা আমল করেছে আমরা ঠিক সেই আমল করবো। একতাফি মাসাইলে মুরব্বীর আমল। কথা বলতে কি বলছি? একতাফি মাসাইলে মুরব্বী আমল, মুরব্বী যেভাবে করে ওইটি আমাদের আমল। এই দিক খেয়াল করে আপনারা সেইভাবে কাজ করবেন।